Madan Mitra নামটাই যদি কাফি হয়, যদি Madan Mitra থাকা মানেই সব ঠান্ডা, তাহলে জয়ন্তরা কি করে দিনের পর দিন আড়িয়াদহকে গরম করে রাখলো? নাকি জয়ন্তরা এমন আগুন যাকে Madan Mitra ও ঠান্ডা করতে পারেননি? এবার বুঝতে পারছেন কেন শুরুতে আজ ওই স্বীকারোক্তি করে নিয়েছিলাম, কেন বলেছিলাম রাজনীতি এই ফ্র্যাঙ্কেনস্টাইনদের তৈরি করেছে। এই ফ্র্যাঙ্কেনস্টাইনদের স্বভাবই হচ্ছে যিনি তাকে তৈরি করেছেন তারই ক্ষতি করা। যার শিল যার নোড়া তারই দাঁতের গোড়া ভাঙার এই যে ফ্র্যাঙ্কেনস্টাইনীয় স্বভাব, সেটার ব্যাপারে কি আমাদের নেতারা একদম ওয়াকিবহল না? জানেন না নাকি? বোঝেন না নাকি? নাকি তারা কাঁটা দিয়ে কাঁটা তুলতে এতই মশগুল হয়ে থাকেন যে খেয়ালই করেন না ওই কাঁটাটা কখন চোর কাটা হয়ে তাদের পায়ে ফোটার উপক্রম হয়েছে। দেখুন, রাজ্যে পালাবদলের পরেই কিন্তু আড়িয়াদহ কামারহাটির গুন্ডাদের ছাতা বদল হয়। একটা সময় যারা সিপিআইএমের নেতাদের ছত্রছায়া ছিলেন বলে অভিযোগ, তারাই নাকি দল ভাঙিয়ে তাদের তুলে নিয়ে এসেছিলেন Madan Mitra, নিজের ছায়ায় বসিয়েছিলেন। এটাই এখন ওখানকার Madan Mitra এর দলেরই বাকিরা সবাই অভিযোগ টভিযোগ করছে। এটা এখন খুব ভালো হয়েছে, যেটা তোমাদের কষ্ট করে কিচ্ছু খুঁজতে হয় না। আগে ইনভেস্টিগেটিভ জার্নালিজম বলে একটা ব্যাপার ছিল, এখনও সমস্ত পার্ট উঠে গেছে। জাস্ট আপনি যান, ধরুন তৃণমূলের ক্ষেত্রে কিছু একটা করবেন, তৃণমূলের একজন নেতাকে ধরুন অন্যদের সম্পর্কে বলে দেবেন, অন্য নেতাকে ধরুন তার সম্পর্কে বলে দেবেন, কে খোঁজে মশাই, বাড়িতে বসে সব খবর পেয়ে যাবে। দেখুন, কলকাতার ওই যে ফুটবল দলগুলো আছে না, তাদের ওই দল বদলের দল বদলের মরশুমে এই সমস্ত ঘটনাগুলো খুব হতো, জানেন তো। এ ওর প্লেয়ার তুলে নিত, ও ওর প্লেয়ার তুলে নিত, এর মুখের গ্রাস ছিনিয়ে নিত। এখন রাজনীতিটা তো খেলা হয়ে গেছে, খেলা হবে বলি আমরা, তো সেই খেলার নিয়মও ওই ফুটবলের নিয়মেই এখানে চলে আসবে, এটা তার আশ্চর্য হওয়ার কি আছে। তো এখানে ওই একে অন্যের নাকের ডগার থেকে খেলোয়াড় ছিনিয়ে নিয়ে চলে আসছে। আর সেটা যদি ওই জয়ন্ত সিংদের মতো নামজাদা স্টার প্লেয়ার হন তাহলে তো কোনো কথাই নেই। এবার অভিযোগ বা শোনা কথা, Madan Mitra নাকি সেই খেলাটা খুব সফলভাবে খেলেছেন, কিন্তু দেখুন তিনি সম্ভবত বুঝতে পারেননি তার তুলে আনা খেলোয়াড়ের জন্যই তাকে এত অস্বস্তির মুখে পড়তে হবে। জয়ন্ত সিংয়ের আত্মীয়রা টিভি নাইনকে বলেছেন Madan Mitra এর সঙ্গে তাদের যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক, মানে চেনা পরিচিতদের মধ্যে যেরকম একসঙ্গে ওঠা বসার সম্পর্ক থাকে অনেকটা সেরকম আর কি, তাদের মধ্যে নাকি তেমনই সম্পর্ক।
এবং সেই জন্যই তারা খুব অবাক হয়ে যাচ্ছেন, জানেন তো। যখন তাদের সাথে কথা বলেছেন আমাদের প্রতিনিধি, তখন তারা একদম পুরো অদ্ভুত একটা হতভম্ব পরিস্থিতিতে রয়েছেন, বুঝেই উঠতে পারছেন না যে কেন কামারহাটির বিধায়ক এখন জয়ন্তকে না চেনার ভান করছেন। এত কাছের লোক চিনতে পারছেন না। দেখুন, এটা তো তাদের এই একটা কোথাও গিয়ে লেগেছে, বুঝতে পারছি, মন টন খারাপ হয়েছে, লাগাটাই স্বাভাবিক, তাই না? খুব চেনা পরিচিত লোক আপনাকে যদি রাস্তায় দেখে না চেনার ভান করেন, তখন আপনার খারাপ লাগবে না? খারাপ তো লাগবেই। এবং তার উপর যাকে কেউ একজন নিজের করে তৈরি করেছেন, নিজের হাতে তৈরি করেছেন বলে অভিযোগ উঠেছে, তাকে যদি এখন কেউ ভুলে যেতে চান, তাহলে জয়ন্তের পরিবারই বা কি করে সেই ধাক্কাটা মুখ বুজে সহ্য করবে? তাই তারা ধাক্কা লেগেছে, মুখ খুলে গেছে, বিভিন্ন কথা বলছেন। Madan Mitra ও কথা বলছেন, তিনিও আজ আমাদের বলেছেন যে তিনি নাকি পাড়ার ছেলে হিসেবে জয়ন্তকে চিনতেন। তাও ভালো। এতদিন কি বলছিলেন, রাজনীতি করার সুবাদে কত লোক আসে যায়, কেউ হয়তো তাদের মধ্যেই ছিল, জয়ন্ত হয়তো তাদেরই একজন, তিনি কি করবেন? আজ বলছেন পাড়ার ছেলে জয়ন্ত। মনে হচ্ছে না একটু একটু করে মদন মিত্রর সব মনে হচ্ছে মনে পড়ছে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস দেখুন, একটু একটু করে জয়ন্তের সঙ্গে তার দূরত্বটাও কি কমছে।
পুলিশ যদি মনে করে এদেরকে মুখ মাঙি বিচার করবে, কীভাবে এরা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে? How how is it possible? Police এমন কোনো কেস দিচ্ছে না কেন যে কেসে কয়েক বছরের মধ্যে বেরোনো যাবে না?
Madan Mitra কোনোদিন বলবে না এই কথাটা, বলে না, জানে তো কি জেন কেমন ছেলে, ও জানে যে জেন কেমন ছেলে।
এই কথাগুলো উনি তো ওরকম লোকই না, মানে Madan Mitra জানেন জয়ন্ত কেমন ছেলে?
হ্যাঁ হ্যাঁ জানে, সবাই জানে, পুলিশও জানে, প্রশাসনও জানে, সবাই জানে। বৌমা ও জেন Madan Mitra সবাই থাকে, আমরা সবাই সঙ্গে মিলেমিশে থাকি।
আচ্ছা।
প্রমোটিং বুম্বা করছে, রিন্টু করছে, মানে কত কত লোক জানবো। রাহুলও করে প্রমোটিং। বুম্বা একশো বার যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে।
বুম্বা মার খেয়েছে বলে বলা হচ্ছে, ওদেরকে সত্যি জেনরা মেরেছিল, জেন ছিল না যদিও, জেনের ছেলেরা মেরেছিল। এই বুম্বাকে আমি নিয়ে গেছি, আমি নার্সিংহোমে গেছি, দিনের পর দিন তার ডাক্তারের সঙ্গে কথা বলেছি। এই বুম্বার চিকিৎসা ব্যাপারে আমি প্রতিদিন খবর নিয়েছি, এবং বুম্বাও বলতে পারবে না, বুম্বার এগেনস্টে প্রচুর কেস ছিল, সেই সব কেসেও বুম্বার পরিবারও বলতো মদনদা আমাদের পরিবারের সদস্য।
মানে যাদের এই গেস্টে অনেক কেস আছে তাদের সবার পরিবারই কি বলেন নাকি যে Madan Mitra তাদের পরিবারের সদস্য? কি অবস্থা বলুন তো, ভদ্রলোকের বিড়ম্বনার শেষ নেই। এই পরোপকারী হলে এরকমই হয়, জানেন তো, ওই বলে যে ওই তাদের বাঘে খায়, সেই অবস্থা হচ্ছে Madan Mitra এর। সবার উপকার করতে যান আর সেই লোকগুলো গাদা গাদা কেস খায়, এবং কেস খাওয়ার পর তা বলে যে সব তার Madan Mitra র সাথে তাদের আত্মীয়তার সম্পর্ক। আর Madan Mitra কে তখন বলতে হয় এ আমার সামনে তো কত লোক আসে, এত লোকের সঙ্গে দেখা হয়, একজন বিধায়ক আসবেই তো লোকজন, ছবি তোলে, পাড়ার ছেলে, কি করব? বিড়ম্বনা বাবুর। বছর তিরিশেক আগের Madan Mitra যদি হতেন তাহলে এত সহজে ছাড়তেন? যার বাহুবলীর দরকার পড়ে না, যিনি দাঁড়ালেই সব ঠান্ডা হয়ে যায়, তিনি এখন ভয় পাচ্ছেন মারামারিতে। নেতারা অবশ্য এখন খুব ভয় ভয় আছেন, এটাও সত্যি কথা, জানেন তো। সময়টা বদলে গেছে মনে হচ্ছে। কামারহাটিতে পুরসভার দুই প্রাক্তন কাউন্সিলর, দুজনেই তৃণমূল নেতা, সুবীর বসু এবং দেবাশিস মহাপাত্র, তারা বলছেন তারাও নাকি জয়ন্তর হুমকি হুঁশিয়ারির শিকার। এমনকি কামারহাটির পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবাশিস বলছেন তিনি নাকি দলীয় নেতৃত্বকে এই জয়ন্তদের বাড়াবাড়ি নিয়ে সচেতন করেছিলেন, কিন্তু তার কথা নাকি কেউ শোনেনি। আচ্ছা, হুমকিটা মানে হুমকি পাওয়াটা সেটা কি রাজনীতির স্ট্যাটাস সিম্বল হয়ে গেল নাকি? চারপাশে তো হুমকি টুমকির কথা প্রচুর শুনতে পাচ্ছি। দেখবেন আগে একটা সময় শুনেছিলাম যে ওই বড় বড় নেতাদের বাড়িতে ইডি সিবিআই এর রেড হওয়াটা সেটা নাকি স্ট্যাটাস সিম্বল। আবার তার আগে শোনা যেত বিভিন্ন শিল্পপতিদের বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড হওয়াটা নাকি স্ট্যাটাস সিম্বল। এখন কি সময় বদলে গেছে, তাই জন্য এই হুমকি টুমকি দিয়ে ফোন টোন আসা এটাই কি স্ট্যাটাস সিম্বল, রাজনীতির লেটেস্ট ট্রেন্ড? তৃণমূলের প্রাক্তন কাউন্সিলররা বলছেন জয়ন্তরা তাদের হুমকি দিয়েছিল। আবার সাংসদ, দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়, তিনিও তো বলছেন তার কাছেও নাকি হুমকি ফোন এসছে। জয়ন্তকে জেল থেকে ছাড়ানো না গেলে সৌগত রায়কে নাকি গুলি করা হবে। এর আগে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন, তখন মনে পড়ছে যে রাজ্যের চতুর্দিকে যেভাবে গুলি টুলি ছুটছে তাতে তার নিজের পরিবার নিয়ে থাকতে হয়, তো তার নিজের চিন্তা হচ্ছে। এবার Madan Mitra ও বলছেন যে কোনোদিন তিনিও নাকি গুলি খেয়ে যেতে পারেন, তার কাছেও হুমকি দিয়ে এসেছে নাকি ফোন। আচ্ছা, নেতারা কি ওই সকল নিয়ে বসে আছেন সর্বনাশের আশায়? এটা আবার নাকি সৌগত রায়ের পছন্দের গান। সিরিয়াসলি, দীর্ঘদিন এটা তার কলার টিউন ছিল। কি সর্বনাশের ব্যাপার ভাবুন। দেখুন, এই সমস্ত হুমকি ফোন কে করেছে, কোথা থেকে করেছে, বাদৌ করেছে কিনা, এ সমস্ত খুঁজে বার করা পুলিশের কাজ। আমি শুধু অন্য একটা কথা ভাবছি জানেন তো। আচ্ছা, যে সমস্ত নেতা এখনো এরকম হুমকি ফোন পাননি, সমাজ তাদের মেনে নেবে তো?
রাত্রি তখন বারোটা উনিশ। নাম্বারটা হচ্ছে nine eight three zero double eight two zero five eight. Madan Mitra আছেন? হ্যাঁ হ্যাঁ বলছি। ফট করে বলছে, কিরে, আরে তৃণমূলকে রাখতে দেবো না, কামারহাটি থেকে তৃণমূলকে উপড়ে দেবো, কামারহাটি আমরা দখল করবো, তোকে গুলি করে মারবো, কোন বাবা বাঁচাবে? তো এটা বুঝতে পারি, আমি বুঝে বুঝতে পারি যেটা বাজে কল।
আমি হুমকি ফোন পেয়েছিলাম গত পরশু দিন রাত্রে, গত পরশু দিন রাত্রে ওই রাত্রি তিনটের সময় ফোন করে বলল, জয়ন্ত সিংকে না ছাড়ালে গুলি করে দেওয়া হবে, আমি যদি আড়িয়াদহে যাই তাহলে গুলি করবে।
Madan Mitra ও এখন বলছিল কি নাকি ওকেও খুনে হুমকি দিয়েছে। দুজনকে পদত্যাগ করা উচিত আর মমতা ব্যানার্জির এগেনস্টে এফআইআর করা উচিত। কি মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী থাকাকালীন উনি ওনার এমএলএ আর এমপি গুলি খাওয়ার জন্য ধমকি খাচ্ছে, এটা লজ্জার ব্যাপার।
রাত্রির একটার সময় আমার বাড়িতে হিন্দি ভাষায় গালিগালাজ, খিস্তিখোর, এই দরজা ভাঙে, বাইরে থেকে তালা দিয়ে যায় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। ওই যে বলেছিলাম নেত্রীর কাছে গিয়ে অভিযোগ জানাবো, এই খবরটা কোনোভাবে কেউ ফাঁস করেছিল। সেই খবরের ভিত্তিতে কেউ হয়তো আমার বাড়িতে আমাকে ভয় দেখাতে পাঠিয়েছিল। সব কিছু জানালাম, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত আমরা কেউ সুবিচার পাইনি।
সাহস তো কোথার থেকে না কোথার থেকে পায়, যাদের যে সেখান থেকেই পায় যেখানে আমাদের থেকেও বড় ক্ষমতা বসে রয়েছে। কারা তারা তো ওই গণ এলাকার জনগণ সবাই জানে কারা তারা, আলাদা করে নাম বলার দরকার নেই, যে নাম সবার মনে পড়ছে ওই নাম।